দিলাম না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু। ৩ ডিসেম্বর 2023 রবিবার আজ। আর এগুলো সবগুলো কালেকশন আমাদের এনামুল ভাইয়ের। আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলি। এনামুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই।
আজকে আবার কয়টা গরু ভাই?
আজকে ভাই 10টা গরু,
আজকে 10টি গরুর একটি প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, মোটামুটি সব খামার উপযোগী।
খামার উপযোগী গরু ভাই এলা সব খামার।
দাঁতালো আছে নাকি সবই আগর?
না, সব আগর ভাই, দাঁতাল নাই ভাই।
সবই আগর, দাঁতালো একটাও নাই।
না না, এ দাঁতে যাবে ভাই, 4-5 মাস পর দাঁতে যাবে, দাঁতে যাবে।
আচ্ছা, 4-5 মাস পর দিতে যাওয়ার সম্ভাবনা আছে।
এলা 24 সালে কুরবানি হবে ভাই।
24 সালে কুরবানি হবে না?
হ্যাঁ, 24 সালে কুরবানি।
আচ্ছা, একটা করে দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম, এটা ভাই, এটা প্রথম।
এটা প্রথম নাম্বার।
হাত পা লম্বা, দাড়ি লম্বা, গোলা কম্বল আছে, আর নাভিও আছে ভাই।
হাত পা লম্বা, দাড়ি লম্বা,
এই যে নাভিও আছে গরুটার।
নাভিও আছে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম এটা ভাই।
এটা দেশাল নাকি?
হ্যাঁ, দেশাল গরু, দেশাল, দেশাল গরু।
সিরিয়ালের প্রথম নাম্বার।
এইটা এটা বয়স হবে 15-16 মাস বয়স হবে ভাই, 16 মাস।
আনুমানিক বয়সটা কেমন হবে ভাই? 15 থেকে 16 মাসের মতো বয়স হতে পারে।
এই যে বিচিও দুইটা ভাই, দুইটা।
বিচিও দুইটা আছে। আচ্ছা, আমরা একটু এই পাশ থেকে দেখাই। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম।
আচ্ছা, চলেন 2 নাম্বারটা দেখি। এটা 2 নাম্বার।
2 নম্বর এটা ভাই।
এটা বয়সটা কেমন আসবে?
এটা 17-18 মাস হবে ভাই, 17-18 মাস, 18 মাস বয়স হবে ভাই।
এটাও 17 থেকে 18 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ, এই যে চামড়া গায়ে ঢিলা খুব, খুব রাবাটার মতন ঢিলা ভাই, ঢিলা।
হ্যাঁ, চামড়া ঢিলা, রাবার মতো ঢিলা। এটা একটা দেশাল, মোটামুটি সুস্থ সবল।
দেশাল, সুস্থ সবল ভাই, কোনো খুন নাই ভাই, নিখুঁত গরু নাই, নিখুঁত গরু, নিখুঁত, নিখুঁত।
সুস্থ সবল, কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত মানে গরু। এটা সিরিয়ালের 2 নাম্বার।
2 নম্বর এটা। হ্যাঁ,
আচ্ছা, চামড়া কেমন কি অবস্থা?
চামড়া খুব ঢিলা ভাই, এই যে দেখেন, খুব ঢিলা, খুব ঢিলা, খুব ঢিলা।
চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া খুব ঢিলা। আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার। তার পাশেটা 3 নাম্বার।
আর এটা 3 নম্বর ভাই।
এটা সিরিয়ালের 3 নাম্বার, চামড়া ঢিলা, গলকম্বল আছে।
এই যে চামড়া, এই যে ঢিলা, এই যে গলা কম্বল, এবং কোদালটার মতো।
আচ্ছা, এটা আনুমানিক বয়সটা কেমন আসতে পারে?
এটা 14 হইতে 15 মাস বয়স হবে,
14 থেকে 15 মাসের মতো বয়স হতে পারে।
বয়স হবে এটা।
এইটা সিরিয়ালের, এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর
এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের,
দেশাল, নিখুঁত, কোনো খুন নাই ভাই, নিখুঁত গরু,
নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
খুন নাই।
সিরিয়ালের এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর এটা।
আচ্ছা, 4 নাম্বার দেখি। এটা 4,
4 নম্বর এটা ভাই।
এটা 4।
এটা হ্যাঁ,
এটা বয়সটা আনুমানিক?
এটা 14-15 মাস বয়স হবে। হ্যাঁ হ্যাঁ,
এটা 14 থেকে 15 মাসের মতো বয়স হতে পারে।
বয়স হবে। হ্যাঁ রে হ্যাঁ, হাত পা লম্বা আছে, দাড়ি লম্বা, এই চামড়া খুব ঢিলা ভাই, চামড়া খুব ঢিলা ভাই, ঢিলা।
সিরিয়ালের 4 নাম্বার। হাত পা লম্বা আছে, দাড়ি লম্বা আছে, চামড়া ঢিলা। সিরিয়ালের এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর
এটা একটা দেশাল, মোটামুটি একেবারে নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
দেশাল গরু, নিখুঁত, কোনো খুন নেই ভাই। না।
তাহলে এটা 4। আর এ পাশেটা 5,
4 নম্বর এটা। এটা হলো 5 ভাই, এটা হলো 5।
এটা 5 নাম্বার,
এটা এই যে চামড়া দেখেন ঢিলা ঢিলা।
চামড়া ঢিলা। এটা বয়সটা কেমন আসতে পারে বলেন তো?
এটা 14-15 মাস বয়স হবে,
এটা 14-15 মাসের মতো বয়স হতে পারে।
বয়স হবে এটা। হ্যাঁ,
সিরিয়ালের 5 নাম্বার।
5 নম্বর এটা
এটা একটা দেশাল। এই 4 নাম্বারটা যে চঞ্চল টাইপের, এটা একটা দেশাল।
দেশাল এটা।
সিরিয়ালের 5 নাম্বার, 14 থেকে 15 মাসের মতো বয়স হতে পারে।
5 নম্বর বয়স হবে।
একেবারে নিখুঁত মানের, নিখুঁত গরু, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত গরু, কোনো খুন নেই ভাই, কোনো খুন নাই।
আচ্ছা, তার পাশেরটা 6 নাম্বার,
এটা হলো 6 নম্বর। এই যে চামড়া দেখেন ঢিলা, একেবারে ঢিলা খুব, এই যে ঢিলা খুব, খুব ঢিলা।
চামড়া ঢিলা, একেবারে ঢিলা। এটা কালো কাজলা না?
কালো কাজলা।
কালো কাজলা। এটা আনুমানিক বয়স কেমন আসবে?
এটাও 14-15 মাস বয়স হবে ভাই, 15 মাসের মতন বয়স হবে এটা।
এটাও 14 থেকে 15 মাসের মতো বয়স হতে পারে। এটা সিরিয়ালের 6 নাম্বার।
6 নম্বর এটা
এটা একটা দেশাল, দেশাল।
দেশাল, দেশাল
তবে গরুটা গেট আপটা কিন্তু বেশ সুন্দর,
সুন্দর, প্রতিটা গরু আজকে খুব সুন্দর ভাই, সুন্দর।
প্রত্যেকটা গরু গেট আপই সুন্দর আছে। সিরিয়ালের 6।
6 নম্বর।
আর এটা হচ্ছে 7 নাম্বার,
এটা হলো 7 নম্বর। এই যে চামড়া দেখেন ঢিলা খুব, হাত পা লম্বা, দাড়িও লম্বা আছে, দাড়িও লম্বা।
চামড়া ঢিলা, হাত পা লম্বা, দাড়ি লম্বা।
এই যে 7 নম্বর, এই যে মাথার গেটআপটা দেখেন, এই যে সিংহ ফুটে গেছে, সিংহ ফুটে গেছে।
সিরিয়ালের এটা হচ্ছে 7। মাথা গেট আপটা সুন্দর, সিংহ ফুটে গেছে, একেবারে নিখুঁত মানের,
নিখুঁত গরু, কোনো খুন নাই। এই যে বিছিয়ে দুইটা ভাই, না দুইটা।
নিখুঁত গরু, কোনো খুঁত নেই, বিচিও দুইটা। এটা 7।
7
আচ্ছা, এটা একটা দেশাল, 7 নাম্বার।
দেশাল।
তারপর সেটা 8 নাম্বার।
তারপর সেটা এই যে 8 নম্বর ভাই, এই যে চামড়া দেখেন, এই যে ঢিলা, দেখেন, হ্যাঁ দেখেন না, একটা করে উপর বার আছে ভাই।
তো আমরা কেমন দেখলেন? চামড়া ঢিলা, একটা বড় বাড়তেছে। সিরিয়ালের এটা 8।
এই যে দেখেন
হ্যাঁ, ব্যাটারি তো দুইটা না?
ব্যাটারি দুইটা ভাই, এই যে দেখেন ব্যাটারি দুইটা।
ব্যাটারি দুইটা। এটা একটা দেশাল, নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
দেশাল এটা নিখুঁত, কোনো খুন নাই ভাই, খুন নাই,
এটা সিরিয়ালের 8 নাম্বার, এটা একটা দেশাল।
দেশাল।
আর তারপর সেটা 9 নাম্বার,
এটা 9 নম্বর ভাই। হ্যাঁ, এই যে চামড়া দেখেন, দেখেছেন প্রতিটা গরু চামড়া বাড়তি দেখেন, একটা করে উপর বাড়তি খুব।
এটা 9। হ্যাঁ, কেমন প্রত্যেকটা গরু চামড়া বাড়তি। এটা হচ্ছে সিরিয়ালের 9।
9 নম্বর দেশাল।
এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত, একেবারে নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
হ্যাঁ নিখুঁত ভাই, কোনো খুন নাই গরুর ভাই। এই যে দেখেন চামড়া।
হ্যাঁ, এটা হচ্ছে 9। আর সর্বশেষ এটা 10 নাম্বার।
সর্বশেষ 10 নম্বর এইটা ভাই,
এটা হচ্ছে 10 নম্বর।
এইটা দেখেন, চামড়া দেখেন, ঢিলা, চামড়া ঢিলা।
চামড়া ঢিলা। আচ্ছা,
এই যে মাথার সিংহ হয়ে গেছে ভাই, সিংহ হয়ে গেছে।
মাথার শিং হয়ে গেছে। সর্বশেষ 10।
10 নম্বর। এই যে দেখেন গরু, আমি বিচ্ছি দুইটা ভাই।
বিচি দুটা। তাহলে এই টোটাল 10টা গরু নিয়ে একটা প্যাকেজ।
হ্যাঁ, এই যে বিচ্ছি দুইটা দেখেন।
এটা হচ্ছে 10।
10, 10।
আচ্ছা, সরাই দেন দেখি। তারপর সেটা 9,
এটা হলো 9,
এটা হচ্ছে 8,
এটা হলো 8,
এটা হচ্ছে 7,
এটা হলো 7,
এটা 6,
6। হ্যাঁ, আরাম পায় না মনে হয়।
এটা হচ্ছে 5,
এটা হলো 5, এটা হলো 4,
এটা 4, তারপর সেটা 3,
এটা হলো 3, এটা হলো 3,
আর এটা হচ্ছে 2,
হ্যাঁ এটা হলো 2 ভাই, 2।
এটা 2 নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো প্রথম নম্বর।
তাহলে টোটাল এই
10টা, 10টা
10টি গরু নিয়ে একটি প্যাকেজ।
একটা প্যাকেট।
আচ্ছা, তো কি অবস্থা বলেন তো আজকে কেমন রেট রেখেছেন এগুলো?
আজকে রেট রেখেছি কম ভাই, আজকে 47,500 ভাই, 500।
হ্যাঁ, 47,500। মানে এই সাইজের গরুগুলো আনুমানিক কত টাকা করে গরু প্রতি কমেছে?
এইগুলো গরু কমেছে ভাই 5,000, 6,000, 7,000 মূল্য কমেছে ভাই। যেমন এই গরু বিক্রি হয়েছে আমরা 58, 59-ও বিক্রি করেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই বছরও 57, 58 বিক্রি হয়েছে ভাই, বিক্রি হয়েছে ভাই।
57-58 বিক্রি হয়েছে। সেটা কতদিন আগে?
এই বেশি না, 3 মাস আগে বিক্রি হয়েছে
3 মাস আগে। আর এইটা এগুলো মিলে সব মিলিয়ে মিলে অ্যাভারেজের রেট দিলেন 47,500।
47,500। এই 56-র গরু ভাই, এটা 56 বেচছি, এটা কোথাও বলেনি 56, এটা 50 52 বেচছি, 50 52 বেচছি।
এটা 56 বিক্রি হয়েছে আগে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটাও 48 50 বেচছি।
হ্যাঁ হ্যাঁ
এটা গরু এটা বিক্রি করেছি। এইখান গরু 52 53 বিক্রি করেছি।
হ্যাঁ
এখানেও বিক্রি হয়েছে 48 49।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানেও 50 52 বিক্রি করেছিল।
50-52 বিক্রি করছে।
এখানে 50 52 বিক্রি।
দিয়ে সব মিলিয়ে মোটামুটি গরু প্রতি প্রত্যেকটা গরুতে আনুমানিক কত টাকার মতো কম?
এখন 5,000, 6,000, 7,000 এরকম কম ভাই, এরকম কম আর কি।
5, 6, 7 হাজারের মতো কম। আচ্ছা, তাহলে আজকে 47,500 টাকা।
500, 47,500।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
017 22 659 280 0
017 22 659 280, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
পাওয়া যাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।